লড়াই করবো তোমার সঙ্গে, আমাকে মুখ দেখার জন্য কেন বলছো? আমি হচ্ছে পাগল, পাগল।
যেমন খুশি তেমন সাজন এখনই মঞ্চে উপস্থিত হচ্ছে। যেমন খুশি তেমন সাজন, নিজের জায়গায় বসে থাকুন। স্কুলের ছাত্রছাত্রীবৃন্দকে জানানো যাইতেছে যে নিজের জায়গায় বসে থাকুন, নিজের জায়গায় বসে থাকুন। এখনই মঞ্চে উপবিষ্ট হচ্ছে যেমন খুশি তেমন সাজন। তোমার যত খুশি ততই সাজো, যেমন খুশি তেমন সাজন, ঠিক আছে? এখন আমি যেমন খুশি তেমন সাজনকে একটি কবিতা বলার জন্য বলবো। যেমন খুশি তেমন সাজনকে একটি কবিতা এবং আমাদেরকে কিছু বলার জন্য বলবো, ঠিক আছে?
হ্যালো হ্যালো, হাট্টি বা টিম টিম, আমার পকেটে দুইটা ডিম। হাট্টি বা টিম ডিম, আমার পকেটে দুইটা ডিম। আমার মুখে পড়ে ডিম, আমার হাট্টি বা টিম টিম। तेरे मेरा दीवाना ये जिंदगी, ये मेरी तेरी प्रेम, ये मेरी जिंदगी, ये कहानी जिंदगी, ये मेरी कहानी जिंदगी।
কাহানির আগে আরো কিছু কো।
দেখা সবে বাড়ছাই কিরা।
আমাদের মুখ দেখবে কি করবে? হবে না, আমাদের মুখ দেখতে পারবে না। আমি হচ্ছে পাগল, পাগল তুমি। তুমি কি মনে করো? লড়াই করবো তোমার সঙ্গে, আমাকে মুখ দেখার জন্য কেন বলছো? কেন বলছো? মেরে ফেলবো তোমাকে। क्या है मेरा? আর কিছু বলার আছে আপনার? দেখতে পারবে না আমাকে, আমাকে কেউ দেখতে পারবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও, এখানে আমার ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, মারে ফেলবো।
ছেড়ে দাও। আমাকে কি করছেন? আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমাকে কি করছেন ভাই? আমাকে কেন করবেন না, আমি ন্যাংটা হয়ে যাচ্ছি, আমাকে এরকম করবে না, সবাই দেখবে, দেখে ফেলবে।
হাততালি দেন সবাই। মঞ্চে দেখা যাচ্ছে সবার সুপরিচিত আঙ্কুল।